ঢাকা শিক্ষা বোর্ডে দু হাজার তেইশ শিক্ষাবর্ষে ষষ্ঠ ও অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত বাদ পড়া শিক্ষার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশন করার বিষয়ে একটি নতুন চিঠি ইস্যু হয়েছে। এটা ডেট হচ্ছে একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে চিঠিটা জারি হয়, কিন্তু এটা ওয়েবসাইটে ওয়েবসাইটে পাওয়া গেছে ছয় তারিখে। তো এখানে লেখা আছে, উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বোর্ডের আওতাধীন অনুমোদিত ও স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানের দু হাজার তেইশ শিক্ষাবর্ষে ষষ্ঠ ও অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্যক্রমের সময়সীমা আগামী সাত দশ দু হাজার পঁচিশ তারিখ হতে বারো দশ দু হাজার পঁচিশ পর্যন্ত নির্ধারণ করা হলো। অর্থাৎ দু হাজার তেইশ সালে যে সমস্ত শিক্ষার্থী বাদ পড়ে গেছে ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশন করতে অথবা অষ্টম শ্রেণীতে রেজিস্ট্রেশন করতে, তারা সাত দশ দু হাজার পঁচিশ তারিখ থেকে বারো দশ দু হাজার পঁচিশ তারিখের ভিতর এই রেজিস্ট্রেশনটা করতে পারবে। এখানে আরেকটু লেখা আছে, উল্লেখ্য, বর্ণিত তারিখের পর পরবর্তীতে কোনো অবস্থাতেই উক্তরূপ বাদ পড়া শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন করার সুযোগ দেওয়া হবে না। নির্দিষ্ট সময়ের মধ্যে রেজিস্ট্রেশন না হলে এর দায় দায়িত্ব প্রতিষ্ঠান প্রধানকে বহন করতে হবে। অন্য বোর্ড হতে আগত টিসির মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীগণ ও উক্ত সময়সীমার মধ্যে রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে পারবে।